ঘটনার এক সপ্তাহ পর নিজের অকাল প্রয়াত দেহরক্ষী জয়দেব গড়াইয়ের সিমলাপালের বাড়িতে এলেন পুরুলিয়ার বান্দোয়ানের তৃণমূল বিধায়ক রাজীব লোচন সরেন। রবিবার রায়পুরের বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মুকে সঙ্গে নিয়ে সস্ত্রীক রাজীব লোচন সরেন সিমলাপালের বাসিকগ্রামে ওই প্রয়াত নিরাপত্তারক্ষীর বাড়িতে আসেন। উল্লেখ্য, গত 3রা ফেব্রুয়ারি কলকাতার এমএলএ হোস্টেল থেকে বান্দোয়ানের তৃণমূল বিধায়ক রাজীব লোচন সরেনের দেহরক্ষী জয়দেব গড়াইয়ের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার খবর সিমলাপালে বাসিগ্রামে এসে পৌঁছালে মৃতের পরিবারের তরফে পূর্ণাঙ্গ তদন্তের দাবি তোলা হয়। এদিন বিধায়ক রাজীব লোচন সরেন মৃত দেহরক্ষীর বাড়িতে এসে শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কথা বলেন, এমনকি যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
এ বিষয়ে বলার একটাই ছিল, ওখানে যেহেতু তদন্ত চলছিল, তদন্তের জন্য ওখানে ছিলাম। ওটা মোটামুটি তদন্তের অনেকটা গুটিয়ে এনেছে, এখনও ইউডি রিপোর্টটা পাইনি। ওটা পাওয়ার পরে টোটাল বিষয়টা আমরা বলবো। অনুমানটা এখন অনুমানে কি বলবো, দুটো কারণেই আছে। এখানে তো সন্দেহ করে বলার কিছু নেই। ইউডি রিপোর্ট আসার পরে আমরা সব পরিষ্কার করে বলবো। এটা, হ্যাঁ, দাবি দেওয়ার কিছু নেই, শুধু ওনাদের পাশে আগে যেমন ভাইয়ের মতো ছিল, এতদিন রেখেছিলাম। যখন আমি বিধানসভা প্রথম দাঁড়াই 2016 সালে, নাম ঘোষণার পরে আমার সাথে তখন থেকেই ছিল। অনেক সিকিউরিটি এসছেন, অনেক গেছেন, কিন্তু এই ভাইয়ের মতো করে ছিল, সেইভাবেই ওকে রেখেও ছিলাম। কিন্তু একটা দুর্ঘটনা যেহেতু ঘটে গেছে, সেখানে বলার মতো কিছু নেই। আমি পরিবারের সাথে আছি, পরিবারের সাথে আগামী দিনেও থাকব।
মৃত নিরাপত্তারক্ষী জয়দেব গড়াইয়ের স্ত্রী শিখা গড়াই বলেন, বিধায়ক সস্ত্রীক এসেছিলেন, আমাদের পাশে থাকার আশ্বাস তিনি দিয়েছেন।
উনি তো বলে গেলেন যে পরিবারের পাশে থাকবো, এটাই বলে গেলেন, ব্যাস।
তদন্তের রিপোর্ট বললেন।
তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছু বলতে পারছি না। আমরাও দেখছি জিনিসটা কী হচ্ছে, কীভাবে খতিয়ে দেখছি কীভাবে মৃত্যু হয়েছে। হ্যাঁ, অনেকক্ষণই এসেছেন বিধায়ক, ওনার স্ত্রী, মৃত্যুঞ্জয় স্যার, পার্থদা, সমস্ত সব অল যেখানে যিনি থাকেন।
নিয়েছেন।
হুম, নিয়েছেন।
সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন।
সহযোগিতা করার প্রতিশ্রুতিও জানিয়েছেন, থাকার আশ্বাস দিয়েছেন।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.